ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আজ থেকে প্রায় 3 দিন আগে আমরা স্টার্ট দিয়ে দিয়েছিলাম একটি বিয়ার ম্যাচ, যেখানে নাকি আমরা করেছিলাম অনেকগুলো কিল, এমনকি ওই কিলের ভিতর কিন্তু আমরা অনেকগুলো হেডশটও মেরেছিলাম। সো আজকের ভিডিওটা ওই টপিক নিয়ে যে আমরা কি কিল করে ভুইয়া নিতে পেরেছিলাম। গাইস আজকে কিন্তু আমরা ভুইয়া নেওয়ার সম্পূর্ণ চেষ্টা করেছি। অ্যান্ড গাইস আপনারা দেখতে থাকবেন যে আমরা ভুইয়া নিয়েছিলাম নাকি নিতে পারিনি। অ্যান্ড গাইস সবাই ভিডিওতে শুরু করার আগে আপনারা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে বসে পড়ুন ভিডিওটা দেখার জন্য। সো শুরু করা যাক। আজকে কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছিলাম একটি বিয়ার ম্যাচ, যেখানে নাকি আমাদের সামনে একটা এনিমি আছে। অ্যান্ড গাইস এনিমিটা বুঝলাম না, নামার আগেই নক হয়ে গেল। আমরা কিন্তু এখন কিল নিয়ে নেব এনিমিটাকে মেরে। গাইস এখানে ম্যাক্স 7 পেয়ে গেছি, যেহেতু ম্যাক্স 7 পেয়েছি অতএব সামনে গিয়ে আমাদের আর কোনো টেনশন নেই, যেই সামনে আসবে তাকে জাতা মেরে শুয়ে দেব। গাইস সামনে কিন্তু একটা এনিমি ডিটেক্টর, সামনে কিন্তু দুইটা এনিমি। তাও আমি কিন্তু গাইস ঘরের ভিতর দেখলাম যে কোনো লং রেঞ্জের গান আছে কিনা, কিন্তু ঘরের ভিতর কোনো রকম লং রেঞ্জের গান নাই। কিন্তু বুঝলাম না এই এনিমিটা ওইদিকে কেন দৌড়াচ্ছিল, আমাকে দেখে ওইদিকেই দৌড়াচ্ছিল। তারপর আমি এই এনিমিটাকে মেরে দিলাম। সামনে কিন্তু মনে হচ্ছে আরেকটা এনিমি আছে, আমরা ম্যাপে দেখেছিলাম অবশ্য। সামনে কিন্তু 500 কয়েন পরে রয়েছে, চকচকা ঝকঝকা। সামনে কিন্তু গাইস একটা এনিমি গাইস, ও কিন্তু লুট করছে, ও কিন্তু এখন আমাকে দেখে নাই। আমি কিন্তু নিরোটা ছেড়ে দিয়েছি, যার কারণে ও কিন্তু কোনো রকম গ্লোয়াল টুলাল মারতে পারে নাই। অ্যান্ড গাইস আমি কিন্তু ওকে মেরে দিয়েছি ম্যাক্স 7-এর জাতা দিয়ে। গাইস আমি বুঝলাম না আমি কীভাবে স্কার্টটা নিয়ে নেই আর কিংফিশারটা থুয়ে দিয়েছি। এখানে কিন্তু এই গানটা নিয়ে নিয়েছি, এই গানটার নাম আমার অবশ্যই এখন মনে পড়তেছে না। গাইস সামনে কিন্তু টোকেনের বক্স। অ্যান্ড গাইস আমরা কিন্তু এই ম্যাচে কিন্তু অনেকগুলো কিল করার চেষ্টা করব। গাইস অনেকক্ষণ ভরা ঘোরাঘুরি করার পরে কিন্তু কোনো রকম এনিমি না পাওয়ায় আমি কিন্তু চলে এসেছিলাম হিটলিস্ট মারতে, কিন্তু হিটলিস্টটা খুঁজে পেলাম না। বুঝলাম না ভেন্ডিং থেকে হিটলিস্ট কোথায় গেল। গাইস একটা কিন্তু এনিমি গাইস, ও কিন্তু গাইস আমাকে ফায়ার দেওয়ার চেষ্টা করছিল কিন্তু পারে নাই, পরে পলাইতে নিয়েছিল কিন্তু আমি মেরে দিয়েছি। আরেকটা এনিমি কোন দিকে পলাইলো বুঝলাম না। ওই জায়গায় সামনে কিন্তু গাইস হেডশট মেরে দিয়েছি। কিন্তু আমরা কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম যে অনেকগুলো হেডশট মারার চেষ্টা করব। অ্যান্ড গাইস আমরা কিন্তু অবশেষে একটি হেডশট মেরেও দিয়েছি। সামনে কিন্তু গাইস আমরা অনেকগুলো হেডশট মারবো গাইস, আপনারাই কিন্তু সাথেই থাকবেন। মারবো না কিন্তু গাইস আমরা মারার চেষ্টা করব। কিন্তু গাইস আমি কিন্তু 2 নাম্বার টিমমেটকে হঠাৎ করে দেখে ভেবেছিলাম এনিমি। আমি কিন্তু গাইস ছাদের উপর উঠে দেখছিলাম কোনো রকমের এনিমি আছে নাকি, কিন্তু গাইস আমার কিলটা কিন্তু এতক্ষণ পর ক্লিয়ার হলো, বুঝলাম না। এখন কিন্তু আমি গাড়িটা নিয়ে এখন এনিমি খোঁজার জন্য চলে যাচ্ছি। যতক্ষণ এনিমি না পাবো ততক্ষণ একটু খুঁজবো, কারণ এনিমি না পেলে তো গাইস ভিডিওতে কোনো ইন্টারেস্ট থাকবে না। বুঝলাম না গাইস, আমার গাড়িতে কে যেন ফায়ার দিল, কিন্তু কোন সাইড থেকে দিল, কিভাবে দিল তাও বুঝলাম না। আমি কিন্তু না পেয়ে আবার গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে ওঠার পর আবার ফায়ার দিচ্ছে। গাইস দেখতে পাচ্ছেন গাড়ি থেকে ধোঁয়া উঠে গিয়েছে। গাইস আমরা কিন্তু গাইস এখান থেকে চলে যাব। বুঝলাম না কে ফায়ার দিল, মনে হয় আমার টিমমেট ফায়ার দিয়েছিল। কিন্তু গাইস আমরা কিন্তু এখন পিকে চলে এসেছি। পিকে মনে হচ্ছে এনিমি আছে, কিন্তু গাইস এখানে তো এনিমি দেখতে পাচ্ছি না। এখন কিন্তু আমরা এখান থেকে একটি লঞ্চ প্যাড কিনে নেব, বিপদে কাজে আসবে। গাইস এখান থেকে আমরা ডেঞ্জার জোনটা কিনে নিলাম। অ্যান্ড গাইস যখন এনিমি বেশি থাকবে তখন ডেঞ্জার জোনটা মেরে লঞ্চ প্যাড দিয়ে একটু দূরে চলে যাব। গাইস এনিমি তখন ডেঞ্জার জোনে ড্যামেজ খেতে থাকবে। গাইস আমার কিন্তু ঠান্ডা লেগেছে, ভালোভাবে কথা বলতে পারছি না, সবাই একটু অ্যাডজাস্ট করে নেবেন।
মুজে হ্যাকার হেন্দা কি হইছে?
গাইস এখন কিন্তু আমি এনিমি খোঁজার উদ্দেশ্যে ছুটে বেড়াচ্ছি, তাও এনিমি খুঁজে পাচ্ছি না।
লাভ রাখতেছে।
কিন্তু আমার টিমমেটরা কিন্তু অনেক বেশি করে কিল করছে, কিন্তু আমি এনিমি খুঁজে পাচ্ছি না। মনে হয় গাড়ি নিয়ে দূরে এসে ভুল হয়ে গিয়েছে, ওদের সাথে থাকলে মনে হয় এতক্ষণে কিল করতে পারতাম। সামনে মনে হচ্ছে এনিমি আছে, বাট গাইস আমি কিন্তু আকাশের দিকে ফায়ার করছি যেন এনিমি আমাকে দেখে এদিকে আসে। অ্যান্ড গাইস আমি কিন্তু ফাইট করতে পারি। সামনে কি গাইস এনিমি আমার টেকনিকটা খাটানোর পর এনিমি আসবে গাইস। হ্যাঁ গাইস এনিমি চলেও এসেছে সামনে, কিন্তু এনিমি গাইস বুঝলাম না গাইস এনিমিকে কিন্তু আমরা মেরে দিয়েছি, কিন্তু গাইস সামনে কি আরও একটা এনিমি? হ্যাঁ গাইস ওই যে গাইস আরেক সাইড দিয়ে কিন্তু আরেকটা পোলাচ্ছে, কিন্তু গাইস একটাকেও আমরা ছাড়বো না। অবশেষে কিন্তু আমরা চলে এসেছি লঞ্চ প্যাড দিয়ে, বলেছিলাম লঞ্চ প্যাড আমাদের কাজে আসবে। গাইস ও কিন্তু লঞ্চ প্যাডের উপরেই আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছিল, কিন্তু গাইস আমরা তো ওকে ছাড়বো না, আমরা ওকে মেরেই ছাড়বো। অবশেষে কিন্তু আমরা ওকে খুব ড্যামেজ দিচ্ছি, কিন্তু একটাও লাগছে না, তাও কিন্তু ওকে আমরা ছাড়বো না। ওকে কিন্তু অবশেষে ডাউন করে দিয়েছে। আরেকটা কিন্তু আছে গাইস, ওই যে গাইস উপরে কিন্তু আরেকটা আছে, ওটাকে আমরা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু গাইস এগুলি দিয়ে তো লাগছেই না স্টারগুলি, কিসের জন্য সিগারেটের সাথে নাম ম্যাচিং করে এগুলিটার। কিন্তু গাইস সামনে কিন্তু এনিমিটা, কিন্তু গাইস এনিমিটাকে তো ধরতে পারলাম না, ওকে পালিয়ে যাবে, কিন্তু আমরা তো কিল ছাড়বো না মোটেও। গাইস অবশেষে কিন্তু হেডশট মারা ট্রাই করে বডি শট দিয়ে মেরে দিলাম, কিন্তু গাইস ওকে কিন্তু মেরে আমরা ইমোট দিয়ে দিলাম। গাইস আমরা কিন্তু এখন আরও এনিমি খোঁজার উদ্দেশ্যে ছুটে যাব। গাইস আজকে কিন্তু ভুইয়া করেই ছাড়বো, কিন্তু গাইস আমরা কি পারবো? গাইস অবশেষে কিন্তু আমরা ওয়ান শটারটা পেয়ে গিয়েছি, যাকে নাকি বলে এক বিচি। কিন্তু গাইস এক বিচি দিয়ে আমরা কয়টা কিল করতে পারবো আপনারা গুনবেন, গুনে কমেন্ট বক্সে বলবেন, অবশ্যই বলবেন। যে বলতে পারবে তার জন্য কিছুই নাই।
মজা করলাম গাইস। অ্যান্ড গাইস, আপনারা দেখতে থাকবেন আমরা পুরো ভিডিওতে কিভাবে কিল করি। গাইস, সামনে কিন্তু একটা লুট বক্স, মনে হচ্ছে এখানে একটু আগে ফাইট হয়েছে। ও গাইস সরি, এখান থেকে তো একটু আগে আমি ঘুরে গিয়েছি।
খালি এক দেখা পরে খেলতে আসে এগুলো দিস না।
গাইস কমেন্টে বলবেন এই লুট বক্সটাকে আমি বানিয়েছিলাম, মানে লুট বক্সের যে এনিমিটাকে আমি মেরেছিলাম নাকি অন্য কেউ মেরেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্টস করবেন। সামনে কিন্তু আমরা এনিমি খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর মাত্র গাইস 20টা এনিমি আছে, বুঝলাম না গাইস আমি 20টা এনিমিকে মাত্র বলছি কিভাবে, তাও গাইস 20টা এনিমি আছে। গাইস জোন কিন্তু খুব ছোট হয়ে গিয়েছে। সামনে কিন্তু গাইস আমরা আবার হিটলিস্ট খোঁজার জন্য চলে যাই, কিন্তু গাইস হিটলিস্ট কিন্তু আমরা মোটেও খুঁজে পাচ্ছিলাম না। আপনারা সবাই কমেন্টসে বলবেন যে হিটলিস্ট কোথায় পাবো। এই ভেন্ডিংয়ে তো হিটলিস্ট খুঁজে পেলাম না, যদি অন্য ভেন্ডিংয়ে থাকে সেজন্য আমি ফ্যাক্টরির দিকে যাচ্ছিলাম। ওই কিন্তু গাইস আমার দিকে কে যেন ফায়ার দেয়। সামনে কিন্তু এনিমি আসছিল, কিন্তু গাইস আমি কিন্তু ওকে একটা হট শট মেরে উড়িয়ে দেই।
মরতে
ও যেন গাইস আমাকে হকার মামা ভেবে যেন রিপোর্ট না মেরে দেয়। সামনে কিন্তু গাইস আরেকটা এনিমি, ওকেও কিন্তু আমি হট শট দিয়ে দেই। গাইস আমি কিন্তু টানা দুইটাকে হট শট দিয়ে দিয়েছি। আমার কি আইডি টিকবে?
শালা তো যে লাস্টে
আইডি গাইস যদি না টেকে গাইস আপনাদের জরিমানা ধরবো কিন্তু গাইস। সামনে কিন্তু গাইস আরও এনিমি আছে মনে হচ্ছে। আমি কিন্তু আবার ছাদের উপর উঠছিলাম যে আরও এনিমি আছে নাকি তা খোঁজার জন্য, কিন্তু গাইস সামনে কিন্তু কোনো এনিমি দেখলাম না।
আরো 10টা বেশি
এ ড্রপে কি আছে সেটা দেখার জন্য আমি চলে যাই, কিন্তু এই ড্রপে থমসন, ওই থমসন দিয়ে আমার কিছুই হবে না, সেজন্য আমি আরও সামনের দিকে চলে যাই কিল করার উদ্দেশ্যে এবং ভুইয়া করার উদ্দেশ্যে।
হবে নাকি এখন ভিডিও বানাবে তোমার
সামনে কিন্তু গাইস আমি যে কিন্তু ভুইয়া করার জন্য ছুটে চলেছি, কিন্তু গাইস কোনো রকমেরই কিন্তু কোনো রকম ভুইয়া করার জন্য কোনো মানে ভুইয়া করার জন্য তো সব কিছুই আছে বর্তমানে আমার কাছে, কিন্তু এনিমিটাই পাচ্ছি না যে এনিমির সঙ্গে ফাইট করবো একটু মজা হবে, সেটাই এনিমি খুঁজে পাচ্ছি না।
25টা থেকে 10টা ভিডিও বানাবা। হেসপিনা পাগা
কিন্তু গাইস সামনে মনে হচ্ছে এনিমি আছে।
আমারও গাড়ি মারি ও বাবা
হ্যাঁ গাইস সামনে 2 নম্বরের সামনে এনিমি। গাইস আমি কিন্তু দুইটা শট দিয়ে 2 নম্বরের কিলটা চুরি করে নিলাম। অ্যান্ড গাইস এটা লুট বক্সে বুঝলাম না সবগুলো লুট বক্সে এরকম বটের মতন ই কেন, বিজন কেন, বিজন গাইস গানটা কি খুব চলে গাইস, সবাই কিন্তু বলবেন।
এই ভিডিওটা সবচেয়ে ভালো তোমার।
অ্যান্ড গাইস ম্যাপটা কিন্তু আরও ছোট হয়ে গিয়েছে। গাইস আমি কিন্তু এক জায়গায় ডেঞ্জার জোন ফেলে দিলাম যে আমার কয়েন আমি নষ্ট করব না।
কি করলি?
সামনে কিন্তু গাইস আমার টিমমেটরা ফাইট করছে, আমিও কিন্তু এবারও ওদের কিলটা চুরি করে নিলাম। আর মাত্র 5টা এনিমি আছে, 5টা বলতে একটা এনিমি আছে, কারণ আমরাই 4জন। অ্যান্ড গাইস ভুইয়া।